বিসমিল্লাহির রহমানির রহিম। খবর পড়ছি আমি তানিয়া। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য। দেশের রাজনীতিতে নতুন এক ঝড়ের আভাস দেখা দিয়েছে। নেত্রকোনার রাজনৈতিক অঙ্গনে এখন চলছে তুমুল আলোচনা। তৈরি হচ্ছে নতুন এক সম্ভাব্য জোট, যেখানে যোগ দিচ্ছে দেশের তিনটি বড় দল। এই জোট গঠনের পেছনে রয়েছে রাজনৈতিক কৌশল, আগ্রহ এবং ক্ষমতার ভাগাভাগির জটিল হিসেব। তবে প্রশ্ন হল, কে হবে নেতৃত্বে এবং দেশের রাজনীতিতে এই জোট কতটা প্রভাব ফেলতে পারবে? বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নতুন জোটে যোগ দেওয়ার বিষয়ে ইতোমধ্যেই কয়েকজন সিনিয়র নেতা সম্মতি দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই জোটের গঠন হলে নির্বাচন কৌশল এবং ভোট ভাগাভাগি পুরোপুরি পাল্টে যেতে পারে। পুরনো জোটগুলোর মধ্যেই ইতোমধ্যেই দেখা গেছে অস্থিরতা এবং আলোচনার ছাপ, যা রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, এই জোট শুধু পার্টির ভেতরের কৌশল নয়, দেশের সাধারণ মানুষকেও প্রভাবিত করতে পারে। সোশ্যাল মিডিয়াতে ইতোমধ্যেই চলছে তুমুল বিতর্ক। কেউ বলছে নতুন জোট দেশের রাজনীতিতে নতুন দিগন্ত খুলতে পারে, আবার কেউ আশঙ্কা করছেন পুরনো রাজনৈতিক ছায়া ফেরার সম্ভাবনা রয়েছে। নেত্রকোনার পথের মানুষের প্রতিক্রিয়া ও চিন্তাভাবনা সব জায়গাতেই দেখা যাচ্ছে। কেউ নতুন জোটকে আশার আলো হিসেবে দেখছেন, আবার কেউ সতর্কতা অবলম্বন করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেন, এই জোট যদি সত্যি ঘটিত হয় তবে দেশের রাজনৈতিক মানচিত্রে বিরাট পরিবর্তন আসতে পারে। এখন দেখার বিষয়, নতুন এই জোট আসলেই ঘটিত হবে কিনা এবং ঘটিত হলে কোন রাজনৈতিক শক্তি মূল হয়ে দাঁড়াবে। এই জোট কি দেশের রাজনীতিতে স্থায়ী পরিবর্তন আনবে, নাকি এটি কেবল অল্প সময়ের জন্য গুঞ্জন সৃষ্টি করবে? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তুমি কি মনে করো, নতুন জোট দেশের রাজনীতিকে এগিয়ে নেবে, নাকি পুরনো শক্তির ছায়া আরও দীর্ঘ সময় থাকবে? মন্তব্যে জানাও আর আমাদের চ্যানেলে থাকো সত্যের পাশে। Right news twenty four.